সাবেক ছয় মন্ত্রী এমপিকে দুদকে তলব। অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সম্পদের পাহাড় গড়ে তোলার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য সাবেক ছয় মন্ত্রী, প্রতিমন্ত্রী, চিফ হুইপ ও সংসদ সদস্যকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন। বুধবার তাদের জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে সংস্থাটি। সংস্থাটির জনসংযোগ দপ্তর সূত্রে এ তথ্য জানা যায়। দুদকে তলব করা সাবেক ছয় মন্ত্রী ও এমপিরা হলেন সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক চিফ হুইপ নুরে আলম চৌধুরী, সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা এবং আওয়ামী লীগের সাবেক দুই সংসদ সদস্য জিয়াউর রহমান ও কাজিম উদ্দিন আহমেদ। জানা যায়, গত সপ্তাহে দুদক সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান এমপি ও সাবেক চিফ হুইপ নুরে আলম চৌধুরী সহ সংশ্লিষ্টদের দুর্নীতির অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়। গত উনত্রিশে আগস্ট দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার সিনিয়র স্পেশাল জজ থেকে চোদ্দ জন সাবেক মন্ত্রী ও প্রতিমন্ত্রীর বিদেশ যাত্রার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। ওই চোদ্দ জনের বিরুদ্ধে উত্থাপিত দুর্নীতি ও অনিয়মের অভিযোগ নিয়ে দুদকের উপপরিচালক আবু হেনা আশিকুর রহমানের নেতৃত্বে পাঁচ সদস্যের টিম কাজ করছে। এস আলমের দখলমুক্ত হলো আরও দুই ব্যাংক। এবার এস আলম গ্রুপের দখলে থাকা আল আরাফা ইসলামী ব্যাংক ও বাংলাদেশ কমার্স ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিল কেন্দ্রীয় ব্যাংক। একই সঙ্গে ব্যাংক দুটিতে নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে। এর মাধ্যমে এস আলম গ্রুপের কবল থেকে আটটি ব্যাংক দখলমুক্ত হলো। বাংলাদেশ ব্যাংকের পৃথক দুটি আদেশে পর্ষদ বাতিল করা হয়। ওই আদেশে নতুন পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। ব্যাংক দুটির ব্যবস্থাপনা পরিচালককে পাঠানো আদেশে বলা হয়, আমানতকারী ও ব্যাংকের স্বার্থ সংরক্ষণ ও সুশাসন নিশ্চিত করতে ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে নতুন পরিষদ গঠন করা হয়েছে। অস্ত্র জমা দিচ্ছেন চট্টগ্রাম আওয়ামী লীগের দাপুটে নেতারা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাত নম্বর পশ্চিম ষোলো শহর এলাকার কাউন্সিলর মোহাম্মদ মোবারক আলী আওয়ামী লীগের এ নেতার ছিল লাইসেন্স করা অস্ত্র, যেটি দিয়ে ভয় দেখাতেন স্থানীয়দের। ভূমি দখলের কাজেও ব্যবহৃত হতো এটির। ভোট ডাকাতিতে অস্ত্রটি ব্যবহার করা হতো বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। পুরো এলাকায় কাউন্সিলর মোবারকের ভয়ে তটস্থ ছিলেন এলাকার লোকজন। কথায় কথায় লোকজনের উপর হামলার কারণে আলোচিত এই কাউন্সিলরের নামে অস্ত্রটি জমা দেওয়া হয়েছে পাঁচলাইশ থানায়। তার পার্শ্ববর্তী আট নম্বর ষোলো কবর এলাকার কাউন্সিলর আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মোর্শেদ আলম। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনের পর আগ্নেয়াস্ত্র ব্যবহৃত হয়েছে বলে অভিযোগ ছিল। তার লাইসেন্স করা অস্ত্রটি পাঁচলাইশ থানায় জমা দেওয়া হয়েছে।
মালয়েশিয়া উড়ালের আগ মুহূর্তে ওয়ার্ড যুবলীগ সভাপতিকে আটকে দিল পুলিশ। স্ত্রী ও পরিবারের সদস্যদের নিয়ে মালয়েশিয়া উড়াল দেওয়ার সময় মিরপুর তেরো নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি মাকসুদুল আলম মাসুমকে আটক করে দিয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ। তবে তাকে আটক বা গ্রেপ্তার করা হয়েছে কিনা এ বিষয়ে এখনো নিশ্চিত করেনি পুলিশ। বিমানবন্দরের একজন দায়িত্বশীল কর্মকর্তা এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মাসুম তার স্ত্রী, পুত্র ও দুই কন্যা সহ মালয়েশিয়ার কুয়ালালামপুর যাচ্ছিলেন। তিনি বিমানের সাতটা পঞ্চাশ মিনিটে ফ্লাইটের ওঠার জন্য সপরিবারে বিমানবন্দরে এসে চেক ইন সম্পন্ন করেন। বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন কাউন্টারে গেলে তাকে আটকে দেওয়া হয়। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনে মিরপুর একাধিক শিক্ষার্থীর ওপর হত্যাকাণ্ড হয়েছে। আনসার আন্দোলনে ইন্ধনদাতা দুই আনসার সদস্য গ্রেপ্তার। সম্প্রতি আনসারদের আন্দোলনে ইন্ধনদাতা দুই আনসার সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তাররা হলেন সোহাগ মিয়া ও মিজানুর রহমান তুহিন। তারা আন্দোলনে সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন। মঙ্গলবার এক সংবাদ সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে পুলিশ সদর দপ্তর। সত্তর বছরের সাজাপ্রাপ্ত বিএনপি নেতা হাবিব জামিনে মুক্ত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলায় দীর্ঘ কারাভোগ শেষে জামিনে মুক্তি পেয়েছেন সত্তর বছরের সাজাপ্রাপ্ত হওয়া সাতক্ষীরা এক আসনের সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা বিভাগ সম্পাদনা হাবিবুল ইসলাম হাবিব। কারাগারে থাকা বিএনপি কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিবকে জামিনে মুক্তি পাওয়ার পর দুপুর থেকে সাতক্ষীরা সহ তালা কলরোয়া এলাকায় সহস্রাধিক নেতাকর্মী তাকে স্বাগত জানানোর জন্য কেন্দ্রীয় কারাগারের সামনে ভিড় জমান। অস্ত্র গোলাবারুদ জমা দেওয়ার সময় শেষ, এখনো উদ্ধার হয়নি অস্ত্র ও গোলাবারুদ। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর সারা দেশে বিক্ষিপ্ত জনতা বিভিন্ন থানায় অগ্নিসংযোগ ও হামলা করেন। থানা ও ফাঁড়িতে হামলার পর অস্ত্র গোলাবারুদ লুট করে নেয় দুর্বৃত্তরা। তিন সেপ্টেম্বর ছিল অস্ত্র গোলাবারুদ জমা দেওয়ার শেষ দিন। এরপর চার সেপ্টেম্বর থেকে লুট ও অবৈধ অস্ত্রের বিরুদ্ধে অভিযান চালাবে যৌথ বাহিনী। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, ঢাকা সহ সারা দেশে লুট হওয়া বিভিন্ন অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার আটশো উনত্রিশটি। এর মধ্যে তিন সেপ্টেম্বর পর্যন্ত উদ্ধার হয়েছে তিন হাজার সাতশো তেষট্টিটি রাইফেল, এস এমজি, এলএমজি ও পিস্তল এখনও উদ্ধার করা হয়নি, যা দুই হাজার ছেষট্টিটি অস্ত্র। এছাড়া তিন লাখেরও বেশি লুট হওয়া গোলাবারুদ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি।